ব্রেকিং নিউজ, ধোনির কল পেয়ে বিসিবি বস পাপন মোস্তাফিজকে আইপিএল খেলতে ভারত পাঠালো। আর পাপন সাহেবের এমন সিদ্ধান্তে দারুণ খুশি চেন্নাই সুপার কিংস। প্রিয় দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। বেশ কয়েকদিন ধরেই চলছে নানা জল্পনা কল্পনা, কারণ মুস্তাফিজ কি সত্যিই আবারও আইপিএলে যোগ দিচ্ছে, নাকি এইসব শুধু শুধুই গুজব? প্রিয় দর্শক, আসলে মুস্তাফিজের আবারও আইপিএলে যোগ দেওয়া কখনো গুজব ছিল না। বিষয়টি গণমাধ্যমে সরাসরি বিসিবি বস পাপনই বলেন, যদি চেন্নাই প্লে অফ খেলার যোগ্যতা অর্জন করতে পারে তাহলেই মুস্তাফিজকে আইপিএলে ফেরত পাঠানো হবে। আর তাই তো অবশেষে mustafizur rahmanকে আইপিএল খেলতে ভারত পাঠালো বিসিবি। তবে তিনি চেন্নাইকে কিছু শর্ত দিয়েছেন, আর এই শর্তগুলো মেনেই মুস্তাফিজকে দলে ফিরিয়েছে চেন্নাই।